ভাই আপনার পিছনে আগুন জ্বলছে তো ভাই, এগুলো কি ভাই?
আগুন অফার চলতেছে, তাই আগুন জ্বলতেছে টিভির মধ্যে। আজকে এইসব টিভির মধ্যে আমরা বিশাল আকর্ষণীয় আগুন অফার দিব। তো যারা এই আগুন অফারগুলো দেখতে চান বা জানতে চান এটা কি বিষয়ে দিতেছি, সেটার জন্য আপনারা অবশ্যই আমাদের ভিডিওটা পুরোটা দেখেন।
ওকে, আপনি কি দেখাবেন? এগুলো ওসাকা ব্র্যান্ডের ভাই।
তো ওসাকা ব্র্যান্ডের আমাদের কাছে 32 থেকে 43 ইঞ্চি টিভি আছে, স্মার্ট অ্যান্ড্রয়েড, voice control, non voice control.
ভাই আপনাদের কাছে তো double গ্লাসের টিভি নেই ভাই,
ডাবল গ্লাসের টিভি কে বলছে না? এই যে দেখেন এখানে ডাবল গ্লাস টিভি ডিসপ্লে দেওয়া আছে।
এটা কি ডাবল গ্লাস?
এই যে দেখেন না কিভাবে বাড়তাছে টিভি, কিচ্ছু হচ্ছে না, সম্পূর্ণ ডাবল গ্লাস আপনার 4K, শুধু 4K না, ভয়েস কন্ট্রোল টিভি, আপনার কথা শুনবেন।
ও রে দেখেন ভাই, 4K তো ভাই, ওয়াইফাই আছে ভাই, ভয়েস কন্ট্রোল। ও রে ভাই, আপনার নাকি দাম বেশি রাখেন ভাই?
আপনি জাস্ট টিভি কে অর্ডার করবেন, টিভি আপনার কথা শুনবে, কোনো দাম বেশি না। সারা ঢাকা সিটি চ্যালেঞ্জ, যেই প্রাইস দিব আর কেউ দিতে পারবে না।
শিওর
ভয়েস কন্ট্রোল 43 ইঞ্চি ডাবল গ্লাস টিভি মাত্র 22,500 টাকা।
ভাই? দাঁড়ান ভাই, আপনারা নাকি গ্যারান্টি ওয়ারেন্টি দেন না ভাই?
এক বছরের অফিসিয়ালি গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন। আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর শাহআলী প্লাজা, 7 তলা 714 নং দোকান, কানেক্ট সলিউশন বিডি। সশরীরে আইসা এখান থেকে দেখবেন।
কত কত সাইজ আছে এখানে ভাই?
আমাদের কাছে 24 ইঞ্চি থেকে একেবারে 55 ইঞ্চি টিভি পর্যন্ত অ্যাভেলেবেল আছে এবং সামনে আরো বড় টিভি গুলো পাবেন। তো এখানে দেখেন আমাদের শুধু ওসাকা না, এখানে আমাদের জেভিকো ব্র্যান্ডের টিভি গুলো আছে, হামিম আছে। তো বেসিক্যালি আমাদের মূল প্রোডাক্টটা হচ্ছে জেভিকো এবং ওসাকা। তো এই দুইটা প্রোডাক্ট নিয়ে আমরা মেইন কাজ করতেছি।
আচ্ছা
তো যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে, বাংলাদেশের 64 জেলায় একেবারে হোম ডেলিভারি দেই।
ভাই, বাংলাদেশের 64 জেলা থেকে যদি কেউ অর্ডার করে,
শুধুমাত্র প্রোডাক্ট আপনারা হাতে পাবেন, হাতে পাওয়ার পরে আমাদের প্রোডাক্টের দাম দিতে হবে। স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে, নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করুন, প্রোডাক্ট পাঠিয়ে দিব।
ঠিকানা কোথায় ভাই?
ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর শাহআলী প্লাজায় 7 তলায় 714 নং দোকান, কানেক্ট সলিউশন বিডি।